Neel, welcome Neel. Prince Babu, welcome back. এইভাবে সাপোর্ট হবে তো কিভাবে হবে? পিকে খেলতে হবে? আমি তো পিকে খেলি না কারোর সাথে। আমি বিগত কম সময় থাকি। এটা তো এটা কাকে বলছে? হোয়াট? বাজে কমেন্টস কারে করলো এটা? নিশ্চিত আমাকে করছে। আমাকে বাজে কমেন্টস করা হয়েছে? ওকে, আপনাকে বলে না, আমি তো শুনি নাই। তো আমি তো কিক মেরে দিছি, আবার বাজে কমেন্টস করছে। অন্য আইডি নিয়ে আসতে বলেন, তারপর সরি বলতে বলেন, তারপরে ব্লক থেকে ছুটাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর, thank you. কি দিছো? কিক দিছি, কিক। কি হলো? কই কি হলো? আমারে কেউ বাজে কমেন্টস করছে, ওটার প্রতিবাদ করলাম আর কি, কিছুই হয় নাই। Thank you. আসি।
কল দেন কেন? সরি, আমি কাউকে কলে নি না। <laughs> Oh my God, কি সুন্দর কমেন্টস। কি বলছি তোমাকে, কি বলছেন? পোস্ট দেখা করবা? কোথায় থাকেন আপনি?
মাদারীপুরে। আচ্ছা। কলে নেন না। আসলে কলে নিই না কাউকে।
Call not allow, okay? আমি লাইভে থাকা অবস্থায় কল দিলে মেজাজটা কিন্তু গরম হয়, সো কেয়ারফুল। ফলো ব্যাক করো। তাই এটা করতে পারি।